এক সময় কলকাতাকে লন্ডন হবে বলেছিল মমতা ব্যানার্জি, লন্ডন করতে না পারুক টেমস নদী বইয়ে দিয়েছে কলকাতার ওপর। এখন কলকাতাতে একটু জল হলেই আমরা টেমস নদীর দেখা পাই। এবারে আরও বড় আকারের চেহারা নিয়ে এসছে টেমস নদী এবং এই সময় দাঁড়িয়ে কলকাতা কর্পোরেশন তার কর্মীদের এই জল নিয়ে কি বলেছেন, কর্মীদের কি শিক্ষা দিয়েছেন সেটা তারা বলছেন। এটা শুনুন, একটু ঢুকু ঢুকু করে নিয়েছে সেই কর্মী এবং সেই অবস্থায় সে এই জল কলকাতা যে জলের তলায় তার কারণ কি, কি কারণ এবং সেটা থেকে মুক্তি পাওয়ার উপায় কি সব বলছে। এটা নিয়ে কার্যত কলকাতার মানুষজন খিল্লি করছে। গোটা কলকাতার মানুষ তৃণমূল কংগ্রেস এবং তার এই কর্পোরেশনের লোকজনদের নিয়ে কিভাবে খিল্লি করছে দেখুন।
এটা তোমায় কে দিয়েছে?
এটা কাউন্সিলর
কাউন্সিলর। কেন?
দিয়েছে, মানে এমার্জেন্সি ডিউটি ছিল।
তা তুমি এই যে জল টল এই সমস্ত যে জমেছে তাদের জন্য তোমার কোনো ডিউটি দেয়নি?
আচ্ছা, উনার কাউন্সিলর থেকে।
আরে আমি বলছি তোমাদের জল টল জমেছে এত, এই পরিস্থিতি কোনো ডিউটি দেয়নি? হ্যাঁ, আমি আমার কথার উত্তর দাও না।
হ্যাঁ, তো মানে
এই যে জল টল জমেছে না এত চতুর্দিকে, এর জন্য কোনো ডিউটি দেয়নি, একটা জামা পরিয়ে দিয়েছে।
এর জন্য ডিউটি, বৃষ্টির জন্য ডিউটি দিয়েছে, ঠিক আছে।
বৃষ্টি মানে বৃষ্টি বৃষ্টির,
বৃষ্টির কোনো বাবার ক্ষমতা নেই কি বৃষ্টিকে মানে দাঁড়াতে পারবে, রুখতে পারবে।
হ্যাঁ, তাহলে এই জলটা
জলটা বৃষ্টির জন্য দাঁড়িয়েছে।
কিন্তু তোমার মুখ থেকে তো এই বেরোচ্ছে, তুমি খেয়ে আছো নাকি একটু?
না না না,
হ্যাঁ হ্যাঁ, তাহলে শোনো না, শোনো না, দাঁড়াও না, আমি বলছি যে বৃষ্টি বাবার ক্ষমতা নেই কেউ কিছু করার, মানে এই জলগুলো নামাবার কোনো কিছু নেই।
হ্যাঁ, কিছু করার আছে তো?
তা তুমি এই জামাটা পরেছো কেন?
জামা দিয়েছে কাউন্সিলর, ঠিক আছে, মানে আমাকে পুজোর জামা, হ্যাঁ
মানে কিসের জন্য? নতুন পুজোর জামা? পুজোর এটা? ও দেখি ঘোরাও দেখি, বা পুজোর ভালো জামা দিয়েছে। শোনো না, আর কটা জামা দিয়েছে? প্যান্ট দেয়নি এর সাথে?
দেবে, দুটো ধুতি দেবে, দুটো শাড়ি দেবে।
আর কি সব লেখা ওই রকম না, পেছনে যা লেখা।
হ্যাঁ হ্যাঁ, লেখা থাকবে না, ওটা তো কেএমসি থেকে পাবে, তবে দেবে, তো দেবে কোত্থেকে?
ও তা এই জল টল তোমরা নামাবার কিছু বলেনি তাই তো?
না, হ্যাঁ
শুধু বলে জল জমে থাকুক, যা হওয়ার হবে, তাই তো?
হ্যাঁ, যা হবে দেখবো।
দেখবে।
হ্যাঁ।
ও এই তো কেএমসির লোকেরা যাচ্ছে।